জায়গাটা দেখো গাইস। তো হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। আর আজকের ব্লগটা হবে চারিদিকে দেখতে পাচ্ছ এটা নিয়ে, মানে মর্নিংয়ের ভিউ। তো মর্নিংয়ের ভিউ তোমাদেরকে তুলে ধরবো সবাইকে। তো মর্নিংয়ের ভিউ তোমরা একটু এনজয় করবে। আর চারিদিকে শুধু কুয়াশাই কুয়াশা। আমাদের গ্রামটা তোমরা দেখবে ড্রোন শটের মাধ্যমে, ঠিক আছে? তো চলো। আর চারিদিকে দেখতে পাচ্ছ শুধু কুয়াশাই কুয়াশা। ফাইনালি আশা করি তোমাদের ড্রোন শট ভালো লাগলো। আর বেশি কিছু কথা বলছি না। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের মর্নিংটা কীরকম লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের দিকে কুয়াশা পড়েছে কি না আজকে সকালে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো বাই।